ফের হরিয়ানায় আটক বাংলার শ্রমিক। হরিয়ানায় আটক দক্ষিণ দিনাজপুরের 11 জন শ্রমিক। এর মধ্যে হরিরামপুর ব্লকের 7 জন, কুশমন্ডি ব্লকের 2 জন, গঙ্গারামপুরের 2 জন। বৈধ কাগজপত্র দেখানোর পরও আটক। বিভিন্ন থানায় তাদেরকে আটকে রাখা হয়েছে বলে অভিযোগ। বাংলাভাষী হওয়ার জন্য আটক, অভিযোগ পরিবারের।
ওই গুড়গাঁও থাকতো, ওই সিএনজি অটোগুলো চালাইতো। তো একদিন দুপুরে ধরে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে 4-5 দিন মতন রাখার পর রাত্রেবেলা ছেড়ে দিয়েছে। রাত্রেবেলা ছেড়ে দিয়েছে।
কবে ছেড়েছে?
আজকে রাত্রে ছেড়েছে।
ফের হরিয়ানায় আটক বাংলা শ্রমিক। আপনারা জানেন যে ইতিমধ্যেই বেশ কয়েকবার কখনো ছত্তিশগড়, কখনো উড়িষ্যা, বিভিন্ন জায়গায় বাংলা শ্রমিকদের বাংলা বলার অপরাধে সেখানে তাদেরকে বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে, নাহলে হেনস্থা করা হয়েছে। গতকাল আমরা দেখেছিলাম পার্থ প্রতিম রায় তিনি কিন্তু একটি ভিডিও পোস্ট করেছিলেন যেখানে হরিয়ানাতে বাংলা শ্রমিকদেরকে হেনস্থা করার অভিযোগ উঠেছিল। বেশ কিছু চাপড়ার বাসিন্দা, চাপড়ার 15 জন শ্রমিককেও এভাবে হেনস্থা করার অভিযোগ উঠেছিল। এবং গতকাল আমরা সেই হেনস্থার ছবি দেখেছি যেখানে কিছু বাংলা শ্রমিকদের তাদেরকে টানতে টানতে হরিয়ানা পুলিশ গাড়িতে তুলছে, রীতিমতো অত্যাচার করা হচ্ছে, এরকম অভিযোগ করা হয়েছিল। আবারও সেই একই ঘটনার সাক্ষী এই মুহূর্তে দেখা যাচ্ছে যে হরিরামপুর ব্লকের 7 জন শ্রমিক, তাদেরকেও কিন্তু একই রকমভাবে হেনস্থার শিকার হতে হয়েছে হরিয়ানা পুলিশের হাতে। সন্তু দাস রয়েছেন সরাসরি এই মুহূর্তে আমাদের সঙ্গে। সন্তু দাস, কি বলছেন তাদের পরিবারের লোকেরা, কি অবস্থা এখন সেই শ্রমিকগুলির?
দেখো তুমি, দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর যে মহকুমা রয়েছে সেই গঙ্গারামপুর মহকুমার বিভিন্ন এলাকায় প্রায় 11 জন শ্রমিক কিন্তু ইতিমধ্যেই তাদেরকে আটক করা হয়েছে এবং তাদের কাছ থেকে কিন্তু বৈধ যে কাগজপত্র সেই কাগজপত্র কিন্তু হরিয়ানা পুলিশ দেখেছে এবং ইতিমধ্যে সেই হরিয়ানা পুলিশের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে জেলা প্রশাসনের পক্ষে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু খুব শীঘ্রই এই 11 জনের ডিটেলস, অর্থাৎ তারা ভারতবর্ষের যে নাগরিক আছে কি নেই, এই সমস্ত বিষয়ে খুব শীঘ্রই জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু বিস্তর জিনিসপত্র কাগজপত্র কিন্তু পাঠিয়ে দেওয়া হবে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে। শুনুন,
ধন্যবাদ সন্তু।
হরিয়ানায় বাংলা শ্রমিকদের আটকে বিক্ষোভ, পরিবারের বিক্ষোভে সামিল হলো গোটা গ্রাম। হরিশ্চন্দ্রপুরের রাঙ্গাইপুর ঠাকুরটোলা এলাকার বিক্ষোভ, শ্রমিকদের নিঃশর্ত মুক্তির দাবি পরিবারের। গত মঙ্গলবার 7 জনকে আটক করা হয়েছে বলে অভিযোগ বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছে তাদের। অভিযোগ বৈধ কাগজপত্র দেখানোর পরও আটক করা হয়েছে। হরিয়ানায় বাংলা শ্রমিকদের আটকে রেখে বিক্ষোভ, পরিবারের বিক্ষোভে সামিল হলো গোটা গ্রাম। হরিশ্চন্দ্রপুরের রাঙ্গাইপুর ঠাকুরটোলা এলাকায় বিক্ষোভ।
কি হয়েছে? আপনি কেন কান্নাকাটি করছেন? ছেলের সঙ্গে কি হয়েছে বলেন, কি হয়েছে?
আমার ছেলেকে ধরে নিয়েছে,
কারা ধরে নিয়েছে? কি কারণে ধরেছে?
খাটতে গেছিল আমার ছেলে, বাংলাদেশি ঘরে ধরে নিয়েছে।
কি কাজ করতে গেছিল আপনার ছেলে ওখানে? কি কাজ করতে গেছিল দিদি বলেন?
লেবারের কাজ করতে গেছিল,
মানে এই পাড়া থেকে কতজন গেছিল?
এ পাড়াতে 7 জন গেছে।
কোথায় গেছিল? হরিয়ানার কোথায় গেছিল?
হ্যাঁ, গুরুগ্রাম।
হ্যাঁ, ওখানে থাকতো?
হ্যাঁ, লেবারি।
কিসের কাজ করতো ওখানে?
কি কারণে আমাদের ছেলে পিলে গেছে বিদেশে খাটতে, বিদেশে খাটতে গিয়ে এবার কাম করে আসছিল, রুমে এসে বসেছে, এর মধ্যে এসে বাংলা কথা বলছিল না কি বলছিল জানি না। এবার বাচ্চাটাকে ধরে নিয়ে যে ক্যাম্পে থিয়েছে, ক্যাম্পে ওখানে রাত্রে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে বলতে পারবো না, থানা নিয়ে গেছে কি কোথায় নিয়ে গেছে বলতে পারবো না। এবার ছেলে পিলেকে খাইতে দেয় না।
নারায়ণ সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে এই মুহূর্তে, চলে যাবো নারায়ণ কাছে। নারায়ণ, হরিশ্চন্দ্রপুরের রাঙ্গাইপুর ঠাকুরটোলা এলাকায় বিক্ষোভ দেখাচ্ছে এই মুহূর্তে শ্রমিকগুলির পরিবারের লোকেরা, তাদের বক্তব্য শুনবো এবং প্রশাসনের তরফ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেটাও জানাও।
দেখো, এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তবে দেখো, হরিয়ানার যে বাংলাদেশি সন্দেহে মালদহের যে পরিযায়ী শ্রমিকদের সেখানে আটকে সেখানে হেনস্থা করা হচ্ছে, এই ঘটনা সামনে আসতেই কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকেরা। দেখো, তারা শুধু বলছেন যে বাংলা ভাষায় কথা বলে তাদের নাকি অপরাধ হয়ে দাঁড়িয়েছে। দেখো, এই নিয়ে মোট 7 জন সেখানে আটক রয়েছেন, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হয়েছে। পুলিশের বিরুদ্ধে সেখানে নির্মম অত্যাচার করার একটা অভিযোগ সামনে আসছে। দেখো, এই নিয়ে হরিশ্চন্দ্রপুর যে সমস্ত এলাকাগুলো রয়েছে, রাঙাইপুর থেকে শুরু করে ঠাকুরতলা, তাই সে সমস্ত বাসিন্দার লোকজনের তারা বিক্ষোভ দেখাচ্ছেন, পাশাপাশি পাড়া প্রতিবেশীরা তাদেরকে গিয়ে সমর্থন করেছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন। দেখো, এখনো পর্যন্ত সেখানে যে প্রশাসন বা প্রশাসন কি ব্যবস্থা নেয় সেটা এখন দেখার বিষয়। তবে দেখো, তোমাকে একটি বিষয় জানিয়ে রাখি যে এই যে বিধানসভা এলাকায়, হরিশ্চন্দ্রপুর বিধানসভা এলাকায় সেই মন্ত্রী তাজমুল হোসেনের গড়, তিনি তাজমুল হোসেনকে ধরা হলে তিনি জানিয়েছেন যে মুখ্যমন্ত্রীর সাথে তিনি কথা বলবেন এবং দ্রুত যেন ওই পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনা হয় সে ব্যবস্থা তিনি করবেন। পাশাপাশি দেখো, শুধু মালদার হরিশ্চন্দ্রপুর নয়, চাঁচল কয়েকদিন আগে চাঁচল 1 এবং 2 নং ব্লকেও সেখানে হেনস্থা করার অভিযোগ উঠছিল। পাশাপাশি এর আগেও সেখানে হরিশ্চন্দ্রপুরে ওড়িশায় সেখানে আটক করা হয়েছিল। বারবার এই ধরনের ঘটনা সামনে আসতেই একদিকে যেমন
বেশ, আমরা বুঝতে পেরেছি নারায়ণ, আমরা দেখেছিলাম যে এর আগেও এই ধরনের ঘটনা ঘটেছিল, কিন্তু স্বাভাবিকভাবেই তার পরিবারের লোকেরা যথেষ্ট চিন্তিত শ্রমিকগুলির এবং যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থাও করা হচ্ছে, এমনটাই দাবি করা হচ্ছে পরিবারের লোকের তরফ থেকে। কিন্তু এখনো পর্যন্ত এ বিষয়ে প্রশাসনের তরফ থেকে যেমনটা তুমি বলছিলে যে কোনো কিছু ব্যবস্থা নেওয়া হয়নি, যদিও নজর থাকবে আমাদের এই খবর দিকে। আপাতত তোমাকে ধন্যবাদ। এই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপি এবং তৃণমূলের তরফ থেকে কি বলা হয়েছে শোনাবো আপনাদের।
প্রচুর পরিমাণে অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে তৃণমূল সরকারের মদতে, যারা বেআইনিভাবে নানা রকম কার্ড ব্যবহার করে বিজেপি শাসিত সমস্ত রাজ্যে কাজ করতে যাচ্ছেন। তার একটাই কারণ, পশ্চিমবঙ্গে কোনো রকম কাজ করার জায়গা নাই এবং সেই সমস্ত জায়গায় কাজ করতে গিয়ে তারা যখন বাংলা ভাষায় কথা বলছেন তখন স্বাভাবিকভাবেই সেখানকার প্রশাসনের মনে হচ্ছে যে এরা বাংলাদেশি, এবং এই মনে করাটা অস্বাভাবিক কিছু না, কারণ প্রচুর পরিমাণ পশ্চিমবঙ্গ থেকে এক এক জায়গায় কাজ করতে গিয়ে কেউ চোরাচালানকারী, কেউ ফেক কারেন্সি, কেউ নানা রকম সন্ত্রাসের সঙ্গে এর আগে জড়িয়ে পড়েছে। পরবর্তীতে দেখা গেছে তাদের সমস্ত কার্ড তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের মাটিতে। সেই জন্য পুলিশের সন্দেহ হলে তারা তাদেরকে নিয়ে ডিটেনশন ক্যাম্পে রাখছে।
বিজেপি শাসিত রাজ্যগুলিতে পশ্চিম বাংলার বাঙালি পরিযায়ী শ্রমিকদের লাগাতারভাবে হয়রানি করা হচ্ছে, বিদেশি বলে আখ্যায়িত করা হচ্ছে। বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষা যারা কথা বলছে তাদেরকে ধরে জেলখানায় ভরে দেওয়া হচ্ছে, পিটানো হচ্ছে, মারপিট করা হচ্ছে, তাদেরকে তাদের বাসা ছাড়া করা হচ্ছে, বৈধ নথিপত্র থাকার পরও তাদেরকে আক্রমণ করা হচ্ছে।